আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন খামারি ভাই ও বোনেরা? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো দর্শক, আমি আজকে আপনাদের মাঝে আবার নিয়ে এসেছি গ্রোথ ডন গ্রোথ টনিক এবং nutri_vet সি। তো এই দুইটা মেডিসিন কোন গরুকে ব্যবহার করলে ভালো রেজাল্ট পাবেন সে বিষয়ে আমি আজকে আপনাদের সাথে কথা বলবো। আর যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো দর্শক, আসেন আজকের এই গ্রোথ ডন এবং nutri_vet সির বিষয়ে ক্লিয়ার হয়ে যাই। তো আসলে এই গ্রোথ ডন আর nutri_vet সিটা আপনি যত মানে আপনার গরু মোটা করতে আমরা দেখা যায় বাজার থেকে অনেক রকমের ফ্যাট ব্যবহার করি। আসলে সব ফ্যাটই কিন্তু সব গরুর জন্যই প্রযোজ্য নয়। আর এই ফ্যাটগুলা বেশিরভাগ সময় দেখা যায় আপনার ষাঁড় গরুর জন্য ভালো কাজ করে। আর কিছু কিছু গরু আছে যেগুলোকে হাড্ডি ষাঁড় গরু বলা হয় এবং বকনা গরু বলা হয়। তো বিশেষ করে হাড্ডি ষাঁড় যে গরুগুলা, ওই গরুগুলার খুব দ্রুত মাংস বৃদ্ধির জন্যে আমরা অনেক সময় বিভিন্ন রকমের ফ্যাট বা ইনজেকশন ব্যবহার করে থাকি। তো আসলে ইনজেকশন বা বিভিন্ন রকমের ফ্যাট যত কিছুই ব্যবহার করি, অনেক সময় দেখা যায় কাজ হয়, আবার অনেক সময় দেখা যায় কাজ হয় না। তো আমি এই গ্রোথ ডন গ্রোথ প্রমোটর এবং nutri_vet সি এই দুইটা হাড্ডি সার গরুর উপরে প্রয়োগ করে দুই মাস ব্যবহার করে আমি নিজে প্রমাণ পেয়ে যখন দেখেছি যে আপনার এই গ্রোথ ডন এবং নিউট্রিভেটটা হাড্ডি সার গরুর জন্যে খুবই ভালো রকমের কাজ করে, তখনই আমি এই ভিডিওটা আপনাদের মাঝে নিয়ে এসেছি। তো আপনারা যারা হাড্ডি সার গরু খুব তাড়াতাড়ি মোটা করতে চান তারা এই ডাকসন কোম্পানির গ্রোথ ডন গ্রোথ প্রমোটর, এটা ইন্ডিয়ান একটা মেডিসিন, আমাদের দেশে ডাকসন কোম্পানি ইনপুট করে থাকে। আর পাশাপাশি আপনি যেটা ব্যবহার করলে ভালো রেজাল্ট পাবেন, তো গ্রোথ ডনের সাথে অনেকে ফ্যাট ব্যবহার করতে চায় বা ব্যবহার করে, তো ফ্যাট ব্যবহার না করে আপনি কিন্তু এই nutri_vet সি ব্যবহার করলে হান্ড্রেড পারসেন্ট রেজাল্ট পাবেন। তো এই nutri_vet সি আর গ্রোথ ডন আপনার হাড্ডি সার গরু এবং বকনা গরুর জন্য খুব তাড়াতাড়ি মাংস বৃদ্ধিতে ভালো রকমের কাজ করে থাকে। তো যাই হোক দর্শক, আমরা এই নিউট্রিভেট সিটা এটা ইন্ডিয়ান একটা কোম্পানির, আমাদের দেশে কাপ্পু অ্যাগ্রোভেট কোম্পানি ইনপুট করে থাকে। তো এই কাপ্পু অ্যাগ্রোভেট কোম্পানি যে এই নিউট্রিভেট সিটা ইনপুট করে থাকে, এটা আপনার চারশো টাকা করে আমরা বিক্রি করে থাকি। আর গ্রোথ ডনটা যেটা গ্রোথ প্রমোটর, এটা হচ্ছে আপনার আমরা নয়শো টাকা করে বিক্রি করি। তো যারা গরু বাছুর লালন পালন করেন, হয়তো অনেকে যা জানেন, অনেকে জানেন না, অনেকেই অনেক ভেটেরিনারির দোকানে গিয়ে প্রতারকের হাতে পড়েন। আপনি গিয়ে চান যে আপনার গরু মোটা করবেন, তারা মন গড়া একটা মেডিসিন দিয়ে দেয়। অনেক সময় দেখা যায় একটা কাজ হয়, আবার একটা কাজ হয় না। তো আপনি এই দুইটা হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি সহকারে ব্যবহার করতে পারেন। আপনি যদি আপনার এলাকা হাতের নাগালে থাকা যে কোনো ভেটেরিনারির ওষুধের দোকান থেকে সংগ্রহ করেন, কোনো সমস্যা নাই, আপনি সংগ্রহ করে ব্যবহার করে দেখবেন। তো আমি ব্যবহার করে ভালো রেজাল্ট পেয়েছি বিধায়ী এটার ভিডিও আপনাদের মাঝে পরিবেশন করেছি। আমি আগে অনেক সময় হাড্ডি সার গরুকে বিভিন্ন রকমের ফ্যাট দিতাম, কিন্তু ওইভাবে রেজাল্ট আমি পেতাম না। আমি প্রিমা ফ্যাটও ব্যবহার করেছি, ফ্যাটসন ফ্যাট, এসিআই ফ্যাট। আসলে এগুলা ফ্যাট কাজ করে, এগুলা ফ্যাট কাজ করে হচ্ছে আপনার দেশি ষাঁড় গরু, ক্রস গরু, এই সকল গরুকে এই ফ্যাটগুলা ভালো কাজ করে। আর হাড্ডি সার গরু বা বকনা গরুকে দ্রুত মোটা তাজা করার জন্যে আপনার এই গ্রোথ ডন এবং nutri_vet এটা খুব ভালো কাজ করে। তো এই ফ্যাটসন, এই ফ্যাটসন fat, Prima fat, A C I fat, Berga fat এগুলা আপনার হাড্ডি সার গরুর কাজ করে, কিন্তু ওইভাবে না। আর এই গ্রোথ ডন, nutri_vet বা গ্রোথ কুইক বা অ্যামিনোভেট প্লাস এইগুলা যে পরিমাণের কাজ করে হাড্ডি সার গরুর জন্য, ফ্যাট সেই পরিমাণের কাজ করে না। তো আপনারা যারা হাড্ডি সার গরু আছে হয়তো ট্রাই করার জন্য এটা ট্রাই করে দেখতে পারেন। যেরকম আমি ব্যবহার করে ভালো রেজাল্ট পেয়েছি, আর ভালো রেজাল্ট পাওয়ার কারণেই আপনাদের মাঝে এই ভিডিওটি আমি পরিবেশন করেছি, যেন আপনারা দেখে বুঝতে পারেন এবং ব্যবহার করে ট্রাই করে দেখতে পারেন।